থেকে আমার ওদের অত্যাচার সহ্য করতে না পেরে আমার বাবা আমার মাকে হেবা করে দেয় বাসাটা। বাসাটা এখন মানে আমার আম্মুর নামে। আমরা তিন বোন দেখে সে দাবি করে যে এই বাসায় সে ভাগ পায়।
কিন্তু এটা আমি করিনি, তিন বোন ওগুলো দাবি করিনি, সে এমনি দাবি করে।
তো সে হইলো হঠাৎ করে আমাদের বাসায় হঠাৎ করে বাসার ভিতরে ওয়াল ভেঙে হঠাৎ করে ঢুকতে চায়। তো আমরা বাধা দিলে, আমরা বাসায় ছিলাম তিনজন মানুষই, আমার মা, বোন, আমি। তো আমরা বাধা দিই, ঘরের দেয়াল টেয়াল সব জানলা টালনা তো দেখলেন সব ভেঙে ফেলছে, ওগুলো কিচ্ছু রাখে নাই। পরে যখন বাধা দিই, বাধা দিতে যাওয়ার পরে যে অমানবিক কাজগুলো করছে সেগুলো ভিডিও ফুটেজ সহকারে আমাদের কাছে আছে। এগুলো কোনো কিছু রাখে নাই, অস্তিত্ব কোনো কিছু রাখে নাই। এটা তো জাস্ট সামথিং দেখাইলাম যে সামনে কোনো কিছু রাখে নাই। প্রায় এটা হইলো শুধু একবার না, এরকম মনে করেন হাজারবার, সে হাজারবার হাজার দল বদলিয়ে তারপর আমাদের সাথে এগুলো করে। এখন যেমন আসছে বিএনপি, উনি এখন বিএনপির লোক হয়ে গেছে, তার সাথে আসছে বিএনপির নেতারা, তার সাথে আসছে বিএনপির নেতারা। আমাদের এখানে আসছে বিএনপির একজন সম্মানিত লোক, উনি তার পরিচয় দিল যে বিএনপির সেক্রেটারি আওয়াল। তো উনি আসছে, উনি আসার পর বলতিছে যে ভাঙ, এগুলো সব ভাঙ। যেমন বলতিছে সেরকম আমাদের ভিডিও ফুটেজেই আছে। এটা তো আমরা জাস্ট মুখে আপনাদের বলতেছি, আমরা প্রমাণ সহকারে দেখাই দিতে পারবো যে ওরা এগুলো করছে। আর বাইরের অবস্থা তো দেখলেন, কিছু রাখে নাই। আর তিনজন থাকাতে, মানে তিনজন মহিলা থাকাতে এখানে তো শুধু পারে নাই, কি বলবো আর, এছাড়া যত রকম যা করার সব করছে, সব করছে ভাইয়া। আমার মার গায়ে আমার মা বোনের কোনো অস্তিত্বই রাখে নাই। আমার আম্মুর মাথার চুলগুলা। প্রশাসনিকের কাছে গেছি, প্রশাসনিক আসছে, পুলিশ আসছে, পুলিশ এসে বলতেছে আমরা কি করব, এরকম যে করতেছে, হামলা করতেছে, আমরা কি করব, আমাদের এগুলার মধ্যে কিছু করার নাই। মিরপুর থানার যে পল্লবীটা, ওটা থেকে আসছে, তারা বলতেছে এগুলা, তারা ভিতরে ভেঙে ঢুকতেছে, পুলিশ জাস্ট তারা দাঁড়ায় দেখতেছে, আর কিছুই না। আর মারধর করছে, এগুলা করছে, বলতেছি সামনে যে দেখেন এগুলা কি করতেছে, তারা বলতেছে কি করব আমরা, কি করব এখানে, কি করব।
ঘটনার সময় পুলিশ উপস্থিত ছিল সামনে, সেই ভিডিও আছে আমার, ভিডিও ফুটেজ।
ঘটনার সময় পুলিশ উপস্থিত ছিল, সেগুলোও আছে আমার কাছে, ভিডিও ফুটেজ সব সহকারে আছে। আমার সিসি ক্যামেরাগুলা ছিল ভাই, না হলে এদের যে অত্যাচারগুলা এগুলো দেখাইতে পারতাম না। আমার সিসি ফুটেজের দিকে তাকাইছে, লুক করছে, দেন ওগুলো সব ভাঙছে, সব ভাঙছে, জানলা টালনা যেরকম করে ভাঙছে, বাসায় যেমন ভাঙচুর করছে ওগুলোও ভাঙছে।